শারজার 22 গজে টাইগারদের দাপট, এজন্যই বলে ওয়ানডে ক্রিকেট ওদের পছন্দের ফরম্যাট। মুস্তাফিজের কাটার যেন প্রাণ ফিরে পেল, তাসকিনের খ্যাপাটে মেজাজ আর অন্যদের ইকোনমিক্যাল বোলিং আফগান ব্যাটারদের ধসিয়ে দিল। শেষের দিকে ব্যাটাররা প্রাণপণ চেষ্টা করে যেন মান বাঁচালো। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত আফগানিস্তানের, তবে প্রথম ধাক্কাটা 7 রানের মাথায় তাসকিনের দুর্দান্ত লেন্থ ডেলিভারিতে রহমতুল্লাহ গুরবাজকে হারিয়ে এদিন অবশ্য টাইগাররা শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে। শুরুর ধাক্কা সামলে ওঠার আগেই কাটার মাস্টারের ডেলিভারিতে রহমত শাহ প্যাভিলিয়নের পথে। আফগানিস্তান তখন তাদের ইনিংসটাকে রাঙাতে চলেছে অভিষিক্ত সাদিকুল্লাহ আতুলের বাউন্ডারিতে। 6 ওভারে করা 28 রানের 20 রানই ওর ব্যাটে। অতিরিক্ত গরমে শরীফুল কিছুটা অস্বস্তি বোধ করছে, মাঝে ফুটে উঠেছে বেশ কিছু আনন্দঘন মুহূর্ত। স্পোর্টসম্যানশিপ দেখিয়ে শান্ত যেমন বিপক্ষ দলের খেলোয়াড়দের জুতোর ফিতে বেঁধেছে, নিজ দলের প্লেয়ারদের জড়িয়ে ধরেছে। আবেদন করে কেউ হতাশ হলে সান্ত্বনা দিয়েছে। পাওয়ার প্লের মাত্র 2 বল বাকি থাকতে মুস্তাফিজের অবিশ্বাস্য কাটারে আজমতুল্লাহ ওমরজাই ফিরেছে। পাওয়ার প্লের 10 ওভারে বাংলাদেশ 3 পেসার ব্যবহার করেছে, 4 উইকেট তুলেছে, যার 3টাই মুস্তাফিজের খাতায়। 10 ওভার শেষে আফগানিস্তানের স্কোরবোর্ডে মোটে 35 রান, 4 উইকেট হারিয়ে। 50 রান যখন ওদের স্কোরবোর্ডে তখন 14 ওভার পার হয়েছে। আবারও ফিরে এলেন খ্যাপাটে তাসকিন। এবার 20 ওভারের শেষ বলে গুলবাদিন নাইবকে ট্রাপে ফেলে আউট করেন। স্কোরবোর্ডে 70 রান তুলতেই আফগানিস্তান 5 উইকেট হারিয়েছে। কিছুক্ষণ রেস্ট নিয়ে শরীফুল আবারও ফিরলেন। মাঝের সময়টাতে মেহেদি মিরাজ আর রিশাদ দেখালো ইকোনমি। বোলিংয়ে পেসারদের উপরে চড়ে বসতে গিয়েই এবার উইকেট হারিয়েছে আফগানিস্তানি ব্যাটাররা। 25 ওভার শেষেও 100 না হওয়ার বেদনায় হাসমতুল্লাহর সাথে মোহাম্মদ নবী দুজনেই অবশ্য ব্যাট চালিয়েছে। এই জুটি ভাঙার লক্ষ্যে রিভিউ নিয়েও কাজ হয়নি, তবে 100 রানের জুটি গড়ে মুস্তাফিজকে খোঁচা মেরে এবার আফগানিদের অধিনায়ক ফেরে।